দিন তুমি আমার সামনে আসো, দেখা দেব। তোমরা যারা মিলাদ কিয়াম নিয়ে লাফালাফি
মোতালেব হুজুর, আপনি সুন্নি জামাত ত্যাগ করেছেন, এর মানে এটা না যে সুন্নিরা খারাপ। সুন্নিরা নবী দল আছেন, থাকবেন চিরকাল, কিয়ামত পর্যন্ত থাকবেন। আপনাকে বলতে চাই, চাপার জুড়ে না, দলিলের জোরে কথা বলুন। আপনার কাছে দলিল নেই, এটা আপনার ব্যর্থতা। আপনি মিলাদ কিয়ামে দলিল খুঁজেন, আসেন, কত লাগবে দলিল আপনাকে দিব। আমার কথা হলো আপনি কমে যান, মঞ্চে ভারত যান, আমার কোনো আপত্তি নাই, কিন্তু সুন্নি জামাত নিয়ে নবীর মিলাদ কিয়াম নিয়ে অত্যাচার করবেন না। আপনি একটা নিমুকারাম, 20 বছর সুন্নিরা ডাল ভাত খেয়ে এখন সুন্নি নামে বদনাম করেন। আল্লাহর দোয়া করি আল্লাহ যেন আপনাকে সঠিক পথ দেখায়। আমার কথা কষ্ট করলে মাফ করবেন। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। মনটায় আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি। মনটায় আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি। ভালোবেসে তৃপ্তি মিটে না, আমার ভালোবেসে তৃপ্তি মিটে না। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। নবী তোমার নামে তো জাদু, ডাকিলে মনে হয় মধু। তোমার নামে তো জাদু, ডাকিলে মনে হয় মধু। এই মধু কোথাও মিলে না, আমার এই মধু কোথাও মিলে না। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। নবী তোমায় ভালোবাসে যারা, আল্লাহর অলি হয়েছে তারা। তোমায় ভালোবাসে যারা, আল্লাহর অলি হয়েছে তারা। তাকে না তো চিন্তা ভাবনা রাসূল, তাকে না তো চিন্তা ভাবনা। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। নবী উম্মতেরই অনেক গুনাহ, দয়াল আল্লাহ কর ক্ষমা। উম্মতেরই অনেক গুনাহ, দয়াল আল্লাহ কর ক্ষমা। নবীর সদাই দয়া করো না, আমার নবীর সদাই দয়া করো না। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা।